দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার টুটুল আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র চার শতক জমিতে মাত্র চার শতক জমিতে দুই ইউনিট একটা সাততলা বাড়ির Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, বাড়িটা ভিতরে বাইরে চমৎকার কম্বিনেশন করে সাজানো হয়েছে। এক নজরে একটি দৃষ্টিনন্দন এবং আনকমন একটা ইউনিক একটা বাড়ির ডিজাইন করা হয়েছে। বাড়ির গ্রাউন্ড ফ্লোরে চারটা দোকান রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, লিফট রাখা হয়েছে, সিঁড়ি রাখা হয়েছে এবং অন্যান্য ফ্লোরগুলোতে দুটা করে ইউনিট রাখা হয়েছে এবং মালিক যেটা নিজে থাকবেন সেটা একটা ইউনিট করা হয়েছে। দর্শক মণ্ডলী, আপনারা জানেন যে আমাদের বেশ কিছু অভিজ্ঞ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে আমরা কিন্তু এই ডিজাইনগুলো করে দিয়ে থাকি এবং বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে এবং উপজেলাতে কিন্তু আমাদের ডিজাইনের কাজ হয়ে থাকে। তো দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার টুটুল আসছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যেই আপনাকে মূল আর্কিটেকচার ড্রয়িংয়ে নিয়ে যাব। তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচার ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, আপনি এটা গ্রাউন্ড ফ্লোর দেখতে পাচ্ছেন, সামনে একটা রাস্তা আছে, এখানে এন্ট্রেন্স। এটা হচ্ছে তিনটা দোকান সামনে রাখা হয়েছে, যে কথা আমি আগে বলছিলাম যে মাত্র চার শতক জমিতে দুই ইউনিট সাততলা বাড়ি Plan. এটা গ্রাউন্ড ফ্লোর আমি দেখাচ্ছি, বাকি অংশ পার্কিং জোন রাখা হয়েছে, ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে, লিফট আছে, সিঁড়ি আছে, কমন টয়লেট আছে। তো আমি আসলে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনি দেখানোর চেষ্টা করব যে কীভাবে দুইটা ইউনিট সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। তো পার্কিং জোন দিয়ে সিঁড়ি সিঁড়ি এবং লিফটের লবিতে আসবে। সে ইউনিট এতে আটশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট পাচ্ছে এবং ইউনিট বিতে পাচ্ছে আটশো চল্লিশ স্কোয়ার ফিট। তো ইউনিট এতে যখন ঢুকবে, ঢোকার পরে একটা ড্রয়িং পাচ্ছে, ড্রয়িং কাম ডাইনিং, এল শেপের একটা অনেক বড় ড্রয়িং কাম ডাইনিং আছে। এখানে একটা কমন টয়লেট আছে, আর এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এখানে একটা কিচেন রাখা আছে, আর এটা একটা লবি রাখা হয়েছে আলো বাতাস আসার জন্য। এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, মাস্টার বেডরুমের সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। এই হচ্ছে মাত্র আটশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং, ডাইনিং দিয়ে সাজানো হচ্ছে। ইউনিট বিতে যদি আমি আসি, ইউনিট বিতে এরকম ঢোকার পরে আটশো চল্লিশ স্কোয়ার ফিট একটা ড্রয়িং ডাইনিং, এল শেপের ড্রয়িং ডাইনিং পাচ্ছে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে, একটা কমন টয়লেট রাখা আছে, এখানে একটা লবি রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে। আর এটা একটা মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমটা মাস্টার বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা বাথরুম অ্যাটাচ করা আছে। এখানে একটা বেডরুম রাখা আছে, বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং সমন্বয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব, খরচের হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব।
যেহেতু সাততলা বাড়ি, এর প্রথম খরচ যেটা আসবে পাইলিং খরচ আসবে। পঞ্চাশ ফিট পাইলিং হলে পারে প্রতি কাঠা প্রতি আপনার দশ লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ে। আর তারপরে যে খরচটা আসবে Foundation খরচ, pile cap, short column, grade beam পর্যন্ত বারোশো টাকা স্কোয়ার ফিট খরচ পড়বে। তারপরে যে খরচটা আসবে কাস্টিং খরচ, বিম কলাম ছাদ, শুধু স্ট্রাকচার, ফ্রেম স্ট্রাকচার করতে প্রতি স্কোয়ার ফিটে প্রতি তালাতে ছয়শো পঞ্চাশ টাকা করে খরচ হবে। সেক্ষেত্রে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে, সেক্ষেত্রে এরকম একটা স্ট্রাকচার দাঁড়ায় যাবে মাত্র আশি লক্ষ টাকা হইলে। আর এই ধরনের বাড়ি যদি আমি ছবির মতো করে তৈরি করতে চাই, যেমন যেমন আছে হুবহু জানলা, দরজা, railing, grill, piling, lift, electrical কাজ, প্লাম্বিং কাজ সব সহ যদি এরকম ছবির মতন তৈরি করতে চাই তাহলে প্রতি স্কোয়ার ফিটে পঁচিশশো টাকা খরচ হবে, প্রতি স্কোয়ার ফিটে পঁচিশশো টাকা খরচ হবে। সেই হিসাবে এই বাইরে টোটাল বাইরে কমপ্লিট করতে আমার তিন কোটি টাকা খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওগুলো দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।